ধর্মনগর স্থিত উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় মেগা রক্তদান ও চক্ষু শিবির। উত্তর জেলা প্রশাসনের উদ্যোগে এই শিবির আয়োজন করা হয়। রক্তদান ও চক্ষু শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক চাঁদনী চন্দ্রান, জেলা পুলিশ সুপার অভিষেক রায়, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, মহকুমার শাসক সজল দেবনাথ, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার দীপক হালদার, অতিরিক্ত জেলা শাসক আর ডার্লং, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জু রানী নাথ সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে জেলা শাসক চাঁদনী চন্দ্রান বলেন, উত্তর জেলা শাসকের কার্যালয়ের কর্মীরা উদ্যোগ নিয়ে এই দিনের রক্তদান শিবির ও চক্ষু শিবিরের আয়োজন করেছে। তাদের লক্ষ্য এই দিন একশো ইউনিট রক্ত সংগ্রহ করা। রক্তদান জীবনদান।
मैं आशा करती हूँ कि ये सिर्फ एक शुरुआत होगा और भी बहुत सारा ब्लड डोनेशन कैंप्स होगा हमारा डिस्ट्रिक्ट में। वॉलंटरी ब्लड डोनर्स एसोसिएशन के साथ मिलके एक कैलेंडर बनाने के लिए भी हम लोग कोशिश कर रहे हैं ताकि हमारा डिस्ट्रिक्ट में ब्लड का शॉर्टेज ना हो। गवर्नमेंट ऑफिसर्स इनिशिएटिव लेगा, पर सिटीजन्स जब तक ये एक्टिविटी में पार्ट नहीं होगा, हम लोगों को ये एक्टिविटी में सफलता नहीं मिलेगा।